এটা আমাদের হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এখন ব্রেকফাস্ট করছি দুজনে। ঠান্ডা ঠান্ডা না, এটা ব্রেকফাস্টের জায়গা। এখন ব্রেকফাস্ট করে হোটেলে চলে আসলাম আবার একবার। হোটেলগুলো এরকমই। আজকে প্রচণ্ড মেঘ করেছে, রোদ্দুর নেই, তার উপর ঠান্ডা হাওয়া। মানে আজকে বিচে বেরোলেই আমাদেরকে জ্যাকেট পরে বেরোতে হবে। কি অবস্থা বলুন তো। ক্যাব বুক করেছি, একটা বিচে যাব। কি অবস্থা দেখুন, বাধ্য হয়ে জ্যাকেট পরতে হচ্ছে, এত ঠান্ডা। রোদ্দুর না বেরোলে যা হয়, ঠান্ডা পুরো। আর দেখুন আকাশের অবস্থাটা দেখুন একবার, কি বাজে ওয়েদার। আজকে দিনটাই থাকবে এরকম, পুরো দিনটাই মেঘ থাকবে, টুকটাক হয়তো বৃষ্টিও হতে পারে। দেখা যাক কতটা কি হয়, গড নোজ। যাক যাক, আমি দেখি যাই বিচের সাইডে কতটা কি হয় আর কতটা কি ঘুরতে পারি আজকে, কভার করতে পারি। কালকের দিনটা আছে, কালকে তো রোদ্দুর বেরোবে দেখাচ্ছে ফোরকাস্ট।
আমরা এখন ক্যাবে বসে পড়েছি আর যাচ্ছি এখন আমরা মিশন বিচে। এই বিচটা খুবই এখানকার ফেমাস বিচ, তো ওখানেই এখন প্রথমে যাচ্ছি, তারপর আবার ওখান থেকে দেখি কোথায় কিভাবে কি যাই। রাস্তাঘাটগুলো দেখুন কি সুন্দর, রোদ্দুরটা থাকলে আরও সুন্দর লাগতো দেখতে। গাছগুলো দেখুন কি সুন্দর করে সারি সারি সাজানো দাঁড়িয়ে আছে। এগুলো হচ্ছে প্লাম গাছ, এগুলো এই বিচ সাইডেই অনেক দেখা যায়। রাস্তাঘাটও অনেক পরিষ্কার, আরও রয়েছে বিভিন্ন ধরনের গাছ, আর পুরো সবুজ জায়গাটা। দাঁড়ান, এবার এসে পড়েছি, এবার নেমে পড়ি বিচে, আর তার সঙ্গে আপনাদেরও দেখাই বিচটা কেমন কি।
এই দেখুন দীঘা চলে এসেছি, ঝালমুড়ি খুঁজছি এখন দীঘাতে, তাই তো? এটা দীঘা নয়, এটা আমরা এসেছি San Diego. আমরা স্যান ডিয়েগোতে দুদিন থাকবো, তারপরে ওখান থেকে যাব লস অ্যাঞ্জেলেস, ওখানে দুদিন, তারপরে বাড়ি। আজকে ওয়েদারটা সত্যি এত বাজে হবে ভাবতেই পারিনি। যাকগে, আজকে একরকম, কালকে আরেক রকম। আজকে মেঘলা আকাশ, তার সঙ্গে রৌমি, কালকে আরেক রকম হবে।
ওই দেখুন জগিং করছে লোকজন, আর সাইকেলিংও করছে অনেকজন দেখছি। যাই হোক, হাওয়াটাও কিন্তু বেশ ঠান্ডা।
ও ভীষণ ঠান্ডা হাওয়া গো, সবাই সোয়েটার জ্যাকেট পরেছে আজকে। তো ওই একটা দেখতে পাচ্ছি, একটা দেখতে পাচ্ছি, ওরা ঠান্ডায় কাঁপতে কাঁপতে হাঁটছে বলতে পারেন।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
ঠান্ডা তো তার জন্য তো আর নামতে পারবো না, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু একবারটি পাটা ডুবিয়ে নিই। প্যাসিফিক ওশিয়ান মানে প্রশান্ত মহাসাগরে এসেছি, একবার পা না ডোবালে হয় বলুন? দাঁড়ান একটুখানি পাটা ডুবিয়েই নিই। বাপরে, জলটা কি ঠান্ডা! ও বাবা, কতক্ষণ থাকতে পারবো জানি না। এই দেখুন, এদের দেখুন, এদের কাণ্ড কারখানা দেখুন, এদের কি ঠান্ডা লাগে না? আসলে রোদ্দুর নেই তো, তার জন্য এই ঠান্ডাটা বেশি মনে হচ্ছে। আর এখানে থাকবো না, যাই এবার ওপরের দিকে যাই, প্রচণ্ড ঠান্ডা লাগছে আরও বেশি, আর সঙ্গে হালকা বৃষ্টিও পড়ছে, তাই ওপর দিকটা চলে যাই।
দাঁড়াও, তুমি হেসো না, পালিয়ে যাবো পারলে। আমরা এখন ওপর দিকে চলে এসেছি আর ওই স্ট্রিটটা দিয়ে এখন হাঁটছি। মেঘ করলেও কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, মানে সব রকম।
সত্যি মনে হচ্ছে এখন একটা গরম কফি দরকার, আর এই বিচের সাইড দিয়ে হাঁটবো, ঠান্ডা আর তার উপর গরম গরম কফি, উফ জমে যাবে ব্যাপারটা।
ও ওইটা জিম দেখুন, নিচের সাইডে এসেও জিম। এই গাড়িটা দেখুন, এই গাড়িটা আমার একদমই ভালো লাগে না, এই ডিজাইনটা তো আমার একদমই পছন্দ হয় না। কিরকম খেলনা গাড়ির মতো থাকে এই গাড়িটা, জানেন তো। গাড়িটা দেখুন কোথায় শুরু কোথায় শেষ, কিরকম একটা বিচ্ছিরি সাইজ, আমার একদমই পছন্দ নয়। হাসি নয়, সিরিয়াসলি আমার ভালো লাগে না গাড়িটা। এই দেখুন ওইখানে আছে রোলার কোস্টার আছে না, একটা, এটা একটা পার্ক টাইপস।
হ্যাঁ, এটা একটা পার্ক টাইপ, বাট এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
সামারে অ্যাকচুয়ালি এটা সামারে ওপেন করে।
হ্যাঁ, সামারে জুন জুলাই হবে ওপেন।
ওখানে একটা কার্নিভাল হয়, কার্নিভালের টাইমে এখানে পুরো তোমার মেলার মতন একটা, এখানে একটা কার্নিভাল হয় না, সেটাই বললাম।
আচ্ছা,
আর এখানে পুরো তখন অনেক শপস এখানে হয়, আর অনেক জুলাইতে, হ্যাঁ ওটা জুন জুলাইতে, জুন এন্ড থেকে স্টার্ট।
পুরো মেলা টাইপস বসে তাই তো? জুন, হ্যাঁ জুন জুলাইতে হয়। ওই সময় অ্যাকচুয়ালি সামারটা এখানে শুরু হয়, আর ওই সময়ই বেশি মানে লোকজনের আনাগোনা হয়। এখনো আছে লোকজন, বেশ ভালোই এসেছে দেখলাম লোকজন, কিন্তু এখন কি বলুন তো, এখন একটু ঠান্ডা জায়গাটা। মানে আমাদের ডেনভারে যেমন এখন ওয়েদার, ডেনভারে এখন যেমন সেম ওয়েদার এখানেও তেমন। তো সেই জন্যই ব্যাপারটা এখন ঠান্ডা ঠান্ডা, তো সবাই খুব একটা আসে না, কিন্তু গরমের সময় মানে মারাত্মক ভিড় হয়, আর এখানে প্রচন্ড তখন হোটেল সবকিছুর মানে প্রচন্ড কস্টলি হয়ে যায়।
ওটা সিজন।
হ্যাঁ ওটাই সিজন এখানে। স্ট্রিট টিটগুলো ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর।
মেঘ করে আছে তো সবকিছু কেমন একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মনে হচ্ছে। এই দিকটা আমরা এখন একটুখানি হেঁটে হেঁটে এসেছি, চারপাশটা ঠিক এরকম দেখতে। আমরা এই রাস্তাটা দিয়ে হেঁটে আসলাম। দেখুন,
দাঁড়ান এবার ওই সাইডটায় যাই, একটা দোকান আছে দেখছি, দোকানটাতে একটুখানি ঢুকি, দেখি কেমন কি জিনিসপত্র এখানে পাওয়া যায়, আর আপনাদেরও দেখাই চলুন।
সমস্ত বিচ সাইডের জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। দেখুন কচ্ছপগুলো কি সুন্দর দেখতে। সমস্ত ছোট ছোট দেখুন বোতলগুলো সাইজ, গ্লাসগুলো সাইজ। এটা স্টিলের? হ্যাঁ, এটা কি স্টিলের গো? হ্যাঁ তাই তো দেখছি স্টিলের। Wow, how cute. যে এখানে রয়েছে বিভিন্ন ধরনের ম্যাগনেট, এটা পছন্দ করে নিয়ে নেব। দেখুন কত খেলনা। আর এইদিকে মেয়েদের সমস্ত জুয়েলারি। এই যে দেখুন এটার মধ্যে কেমন একটা পিঙ্ক কালারের বালি, এটা বালি নয়, পিঙ্ক কালারের কিছু একটা দিয়েছে, দিয়ে তার মধ্যে কয়েকটা সেল দিয়ে দিয়েছে, এই যে কয়েকটা সেল দিয়ে দিয়েছে। আর এটা দেখুন বোটের মতো কি সুন্দর করে বানানো এটা, সান ডিয়েগো। আর এগুলো বিভিন্ন ধরনের ম্যাগনেট। এটা বেশ ভালো লাগছে দেখতে। এটা দেখতে ভালো। দেখুন নিচেও আছে অনেক ধরনের, এদিকেও রয়েছে বিভিন্ন ধরনের। আর এদিকে রয়েছে এগুলো ফটো ফ্রেম, ফ্রেমগুলো ভীষণ সুন্দর দেখুন, ফ্রেমগুলো বেশ ভালো দেখতে, বেশ ভালো দেখতে, এগুলো সুন্দর। আর এটা ক্যান্ডেল মনে হচ্ছে, হ্যাঁ এটা ক্যান্ডেল, দেখুন কি সুন্দর করে বানিয়েছে ক্যান্ডেলটা। এটাও ক্যান্ডেল, এটাও তাই, হ্যাঁ এটাও ক্যান্ডেল। ওয়াও, এটা দেখুন কিছু ক্যান্ডেল আছে। আর এই যে বাড়িতে সাজানোর জন্য কোথাও রেখে দিতে পারে এইভাবে ঝুলিয়ে। কি সুন্দর সাজানো গোছানো সমস্ত জিনিসগুলো, এত সুন্দর করে সাজানো গোছানো, ভীষণ সুন্দর, ভীষণ।